আমার বান্ধবী অনেক মোটা ছিল, যথেষ্ট লম্বা গুণবতী একটা মেয়ে। মোটা হওয়ায় অনেক ছেলেরাই তাকে পছন্দ করতো না। একদিন অপরিচিত নাম্বার থেকে কল আসে, কথা হয় দুজনের মধ্যে। কথা বলতে বলতে তারাও দেখা করে ডিসিশন নেয়, ভালোবাসার সম্পর্কে গড়িয়ে যায়। তারপর ছেলেটা বিয়ে করে সম্পূর্ণ ভরসা দিয়ে আমার বান্ধবীকে। কিন্তু পুরুষের মন, বিয়ের পর শুরু হয় সব রকমের মানসিক অত্যাচার, শাশুড়ি অত্যাচার করত। এরকম করতে করতে সবাই বলল বাচ্চা নাও, কনসিভ করো। কিন্তু ভাগ্য এতটাই খারাপ, ওজনের জন্য হাই প্রেশার, সময় মতো ওটি হলো না, প্রেশার কমছে না, তাই বেবি ফেটেই মারা গেল। তখন খুব হাই ডোজ ওষুধ ব্যবহার করে বাচ্চা পেট থেকে বের করা হলো। ডাক্তার বলে নেক্সট দুই বছর কনসিভ করা যাবে না। কিন্তু ওর স্বামী তখন ওর ছোট বোনকে দেখে পছন্দ করে ফেলে। ওর ছোট বোন দেখতে নায়িকা দিঘির মতো ছিল। বান্ধবীর হাজবেন্ড বলতে লাগলো, তুই অনেক বেশি মোটা, তুই দেখতে ভালো না, তুই তোর বোনকে আমার কাছে বিয়ে দিয়ে দে, না হয় অন্য কাউকে বিয়ে করিয়ে দে, আমার বাচ্চা লাগবে, আমার বাচ্চা নেই, তুই বাচ্চা জন্ম দিতে পারিস না, এই সেই বলে নানানভাবে অপমান অপদস্থ করতে থাকে। সহ্য করতে না পেরে সে আবার কনসিভ করলো, কিন্তু সেম আগের মতো কাহিনী। এবারও বাচ্চা মারা গেল, কিন্তু এবার ওষুধের সাইড ইফেক্টে লাস্ট পর্যন্ত কিডনি, লিভার, শরীরের সব কিছু তার নষ্ট হয়ে গেল। এ এক আমরণ মানসিক শারীরিক মৃত্যু যন্ত্রণা সহ্য করে চলে গেল আল্লাহর কাছে। ডাক্তার বলেছিল কনসিভ না করতে, জীবনের রিস্ক হবে, কিন্তু এই লোকটার জন্য সংসার বাঁচাতে গিয়ে রিস্ক নিয়ে নিজেই চলে গেল। এই এই সমাজ ব্যবস্থা বড্ড খারাপ। এখানে কালো, খাটো, মোটা ডিভোর্সি মেয়েদের জন্য জীবন অভিশপ্ত হয়ে থাকে মাঝে মধ্যে। আসলে মেয়েদের জীবনটাই এমন। এই কাহিনীটা thirty six twenty four thirty six মুভিটার সাথে সম্পূর্ণ মিলে যায়। এখান থেকে এটাই বোঝা যায় এই দুনিয়ায় লম্বা, খাটো, অতিরিক্ত মোটা মানুষের জন্য কতটা কঠিন আর কতটা সমস্যার সম্মুখীন হতে হয়।